ওই ছেলেটাকে দেখছো, পছন্দের মতো ফুল ফুটল না বলে মাটি থেকে উপড়ে ছুঁড়ে ফেলে দিল গাছটাকে। ছেলেটার ভীষণ জেদ, ও কখনো প্রেমিক হতে পারবে না। এই তো সেদিন কাঁচের জানলা দিয়ে রোদ ঢুকছিল বলে কাঁচওয়ালা বাড়িতে গিয়ে তাকে কি বকা। কাঁচওয়ালা তো থ, সাদা কাঁচে রোদ ঢুকবে না এমন আবার হয়? ছেলেটার খুব জেদ, ও শুধু দেখে আর চেনে, বুঝতে জানে না। প্রেমিক হতে গেলে ঋতু বুঝতে হয়, যেমন কোন ঋতুটার বুক ভর্তি বিষ, কোন ঋতুটা ভীষণ একা একা, কোন ঋতুর প্লাবন, কোন ঋতুতে খুব কৃষ্ণচূড়া ফোটে। ছেলেটা ঋতু জানে না, ও শুধু দেখে আর চেনে, বুঝতে জানে না। ছেলেটা কখনো প্রেমিক হতে পারবে না। প্রেমিক হতে গেলে গাছ হতে হয়, ছায়ার মতো শান্ত হতে হয়, বৃষ্টির জন্য অপেক্ষা করতে হয়। জেদি মানুষেরা কখনো গাছ হতে পছন্দ করে না, তারা আকাশ হতে চায়। এটি রুদ্র গোস্বামীর প্রেমিক হতে গেলে কবিতা।